আর এদিক ওদিক খোঁজাখুঁজি না করে ঘরেই বানিয়ে নিন আমচুর পাউডার, তাও মাত্র একটি উপকরণ দিয়ে। চটপটি, ফুচকা, ভেলপুরি থেকে শুরু করে শরবত, সালাদ বা যে কোনো নাস্তার স্বাদ বাড়াতে এই আমচুর পাউডারের তুলনাই হয় না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Amchur powder বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি কাঁচা আম। আমি আমগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে মুছে শুকনো করে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আমের স্কিনগুলোকে পিল করে নিব। এই আমচুর পাউডার আমার চ্যানেলের মোস্ট রিকোয়েস্টেড একটি রেসিপি। গ্রামে গঞ্জে এমনকি শহরেও সব জায়গায় এই আমচুর পাউডারটা পাওয়া যায় না। অনেক সময় অনেক খোঁজাখুঁজি করলে শুধু সুপার শপগুলোতেই পাওয়া যায়। এবার একটি গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিব। আপনাদের হাতের কাছে গ্রেটার অ্যাভেলেবেল না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা নাইফ বা বটির সাহায্যেও আমগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে পারেন। আমার সবগুলো আম খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। আচ্ছা, অনেকেই এইভাবেই আমটাকে গ্রেট করে বা কেটে আমচুর পাউডার তৈরি করে নেয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে একটি টিপস শিখিয়ে দিব, যেই টিপসটা ফলো করলে আমচুর পাউডারের কালারও নষ্ট হবে না আর এটার শেলফ লাইফ অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ লবণ। এখন লবণটাকে আমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। লবণ অ্যাড করাতে আমটা যখন শুকানো হবে তখন আমের রংটা নষ্ট হবে না আর এটার শেলফ লাইফ অনেক গুণ বেড়ে যাবে। আমচুর পাউডার রোজ রোজ ব্যবহার করা হয় না, তাই এটাকে একদিন বানিয়ে অনেক দিন স্টোর করা খুব বেশি প্রয়োজন। আমার রেসিপিটি ফলো করে আপনারা আমচুর পাউডার বানালে একদিন বানিয়ে সংরক্ষণ করতে পারবেন 2 বছরের উপরে। আমি আমগুলো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। লবণ মাখানোর পর আমগুলোতে হালকা পানি ছেড়ে দিবে, তাই আলতো হাতে চেপে আমের এক্সট্রা পানিটাকে ঝেড়ে ফেলে দিচ্ছি। এটাকে অতিরিক্ত চাপাচাপি করার প্রয়োজন নেই, যেহেতু আমগুলো শুকানোই হবে, তাই শুকানোর সময় একটু পানি থাকলেও সেটা শুকিয়ে যাবে। যেহেতু এটা দিয়ে আমচুর পাউডার বানানো হবে, তাই কোনো রকম হলুদ বা মশলা মাখানো হবে না। শুধু আম রোদে শুকাতে দিলে সেটার রংটা কালো হয়ে যায়, কিন্তু এমন লবণ মাখিয়ে দিলে রংটা কালো হবে না আর আপনার আমচুর পাউডারটাও দেখতে সুন্দর থাকবে। দেখতেই পারছেন আমগুলো আবারও হালকা ঝরঝরে হয়ে গিয়েছে। এবার একটি স্টিলের প্লেটে আমি আমগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি একটু পাতলাভাবে আমগুলো ছড়িয়ে দিয়েছি যেন খুব দ্রুত শুকিয়ে যায়। এখন থেকে বাহিরের কেমিক্যালযুক্ত আমচুর পাউডার না কিনে নিজেই তৈরি করে নিতে পারবেন হোমমেড আমচুর পাউডার। আমার চ্যানেলে এই আমচুর পাউডার দিয়ে তৈরি অনেক রেসিপি পেয়ে যাবেন। আমি একটি বড় স্টিলের ছেনি নিয়ে নিয়েছি, সেটাতেও আমগুলোকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু রোদে দিলে স্টিল খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাই আমি এখানে স্টিলের প্লেট আর ছেনি ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে এখানে কাচের, সিরামিকের বা মেলামাইনের প্লেটও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এবার আমি আমগুলোকে একদম কড়া রোদে শুকিয়ে নিব 2 থেকে 3 দিনের মতো। আপনাদের ক্ষেত্রে সময়টা একটু কম বেশিও লাগতে পারে। 3 দিন পর আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কতগুলো আম শুকাতে দিয়েছিলাম, কিন্তু শুকিয়ে কত কমে গিয়েছে। কিন্তু কমে গেলেও এগুলো দিয়ে অনেকগুলো আমচুর পাউডার বানানো যাবে। আর এমনিতেও আমচুর পাউডার কিন্তু অনেক বেশি পরিমাণে প্রয়োজন হয় না, অল্প একটু দিলেই অনেক বেশি স্বাদ পাওয়া যায়। আর হোমমেড আমচুর পাউডারের তো কোনো তুলনাই নেই, অল্প একটু ব্যবহার করলেই একদম ফ্রেশ অ্যান্ড প্রমিনেন্ট একটা ফ্লেভার পাওয়া যায়। আমগুলো কিন্তু শুকিয়ে খুব বেশি মুচমুচেও হয়ে গিয়েছে আর কালারটাও একদমই নষ্ট হয়নি। এবার আমি এই শুকনো আমগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। যারা বাহিরের দেশে থাকেন বা যাদের জন্য আমগুলো রোদে শুকানো সম্ভব হবে না, তারা কিন্তু মাইক্রোওয়েভ বা ওভেনের ব্যবহার করেও আমগুলো শুকিয়ে নিতে পারেন। ওভেনের একদম লোয়েস্ট টেম্পারেচারে 2-3 ঘন্টা আমগুলোকে বেক করে নিলেই খুব সুন্দরভাবে ড্রাই হয়ে যাবে। মাইক্রোওয়েভে কিভাবে ড্রাই করতে হয় সেটার পদ্ধতি আপনারা আমার চিকেন পাউডার রেসিপিতে পেয়ে যাবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল হোমমেড আমচুর পাউডার। আমার ব্লেন্ডারটা খুব ভালো, তাই আমগুলো একদম ব্লেন্ড হয়ে পাউডার হয়ে গিয়েছে। যদি আপনাদের আমচুর পাউডারটা একদম পাউডার না হয় তাহলে আপনারা ছেঁকে নিতে পারেন। এই আমচুর পাউডার আপনারা যে কোনো খাবারের স্বাদ বাড়াতে ব্যবহার করতে পারবেন। চটপটি, ফুচকা, ভেলপুরি এই জাতীয় খাবার ছাড়াও যে কোনো সালাদের উপরেও এই আমচুর পাউডার দিয়ে দিলে সেটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আবার যে কোনো নাস্তা বা পাকোড়া তৈরিতেও যদি এই আমচুর পাউডার সামান্য পরিমাণে ব্যবহার করা হয় সেটার স্বাদও কিন্তু খেতে অতুলনীয় লাগে। যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে এই আমচুর পাউডারগুলো আপনারা ফ্রিজের বাহিরেই সংরক্ষণ করতে পারবেন 2 বছরের উপরে। অবশ্যই এয়ারটাইট কন্টেইনারে করে সংরক্ষণ করবেন আর শুষ্ক স্থানে রাখবেন। এই গরমকালে তো আমচুর পাউডারের কোনো তুলনাই হয় না। গরমে হিটস্ট্রোক থেকে বাঁচতে যে এই আমচুর পাউডার কত কাজে আসবে সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। এই আমচুর পাউডার দিয়ে আপনারা খুব সহজেই যখন তখন আমের শরবত তৈরি করে খেতে পারবেন। 1 গ্লাস ঠান্ডা পানি নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আমচুর পাউডার আর 1 টেবিল চামচ খেজুরের চিনি। আমি আমার চ্যানেলে রিসেন্টলি খেজুরের চিনির রেসিপি শেয়ার করেছি, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইচ্ছে করলে চেক করে নিতে পারেন। দিয়ে দিলাম 1/4 চা চামচ বিট লবণ আর 1/4 চা চামচ সাদা লবণ। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরমে এক গ্লাস প্রশান্তি। ইনস্ট্যান্ট আমের শরবত, তাও আবার স্বাস্থ্যকর। আমার আজকের এই ঘরে তৈরি আমচুর পাউডার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।